আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমাদের কাছে জিবলেসের প্রচুর smartwatch আছে এবং এগুলোর সাথে আপনাদেরকে ইন্ট্রোডাকশন করিয়ে দিব। আমাদের হাতে চলে আসছে এবং পরবর্তীতে এগুলোর প্রাইস, এগুলোর স্পেসিফিকেশন নিয়ে আমরা খুব সুন দু একদিনের ভিতরে একটা ভিডিও করব। তো প্রথমে আমরা নর্মাল থেকে তারপর একটু হাইয়ের দিকে যাই। যেমন হাইয়ের ভিতরে একটা নতুন smartwatch আছে, এটা আপনাদের একটু পরে দেখাচ্ছি, খুবই চমৎকার একটা বিষয়। তো জিবলেসের ওয়াচগুলো যথেষ্ট ভালো, আপনারা মোটামুটি সবাই জানেন। তো আমাদেরগুলো কিন্তু বেশ কিছু কালার চলে আসছে। তো প্রথমে দেখাই Ares 3 Plus-এর। Ares 3 Plus আমাদের তিনটা কালার আছে, আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে Ares 3-র লাভা ব্ল্যাক কালার, সাথে একটা প্রোটেক্টর ফ্রি আছে। এই হচ্ছে আমাদের লাভা ব্ল্যাক কালার। হ্যাঁ, আমরা বাংলাতে অনেকটা ছাই কালারও বলতে পারি এটাকে। এখানে একটা ক্রাউন বাটন আছে, এখানে একটা স্পোর্টস বাটন আছে। এটা হচ্ছে আমাদের এই গ্রিন কালার, এটাকে বলা হচ্ছে ওয়াইল্ড গ্রিন কালার। আর এটা হচ্ছে আমাদের রেড কালার, এটাকে বলা হচ্ছে ফ্ল্যাম রেড কালার। তো এই হচ্ছে অ্যারিসের তিনটা কালার। আর প্রত্যেকটাতে কিন্তু দেখেন এখানে একটা ব্ল্যাক কালারের রিং ব্যবহার করা হয়েছে। টার্ন অন করতেছি, সো একটা ভাইব্রেশন হয়েছে এবং এটা অন হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের এই ওয়াচের ওয়াচ ফেস। এটার প্রত্যেকটা ডিসপ্লে হচ্ছে ultra AMOLED display. Phone call করতে পারবেন এবং কল রিসিভ করতে পারবেন। 100টারও বেশি কিন্তু স্পোর্টস মোড আছে এবং হেলথ মোডগুলো যথেষ্ট ভালো আছে। এই ডিজাইনটা দেখেন, এটা ভাই আমার কাছে খুব ইউনিক মনে হয়েছে, খুব সুন্দর জিনিসটা, চমৎকার। এবার দেখাবো আমরা Zeblaze Btalk 3 smart watch. Zeblaze Btalk 3 Plus হচ্ছে তিনটা কালার আছে টোটাল। এটা হচ্ছে আপনার বেগুনি কালার, ক্যামেরা থেকে বাস্তবে এটা বেশি সুন্দর মনে হচ্ছে। এটা হচ্ছে জেড ব্ল্যাক কালার এবং এটা হচ্ছে গোল্ড কালার। আমরা এটাকে অন করার চেষ্টা করি। এই ওয়াচে আপনার 1.39 ইঞ্চি ডিসপ্লে আছে, কল করতে পারবেন, কল রিসিভ করতে পারবেন এবং এটার কলিং ফাংশনটা যথেষ্ট ভালো। এই দেখেন, এটার ওয়াচ ফেসটাও কিন্তু স্ট্র্যাপের সাথে বেশ ভালো মানিয়েছে। আর এই প্রথম কোনো ওয়াচে আমি পরপর দুটো ক্রাউন বাটন দেখতেছি, ক্রাউন বাটন এখানে দুটো আছে। এবার আপনাদেরকে দেখাবো অ্যারিসের জিপিএস রাগের একটা smartwatch, খুব চমৎকার একটা smartwatch zeblaze. এই হচ্ছে ওয়াচ দুটো, এটার দুটো কালার আছে। এটার নাম হচ্ছে গিয়ে মুন হোয়াইট এবং এটার নাম হচ্ছে লাভা ব্ল্যাক কালার। হ্যাঁ, এই নামগুলো খুব মানে ইউনিক নামগুলো দেয়। প্রত্যেকটার ব্যাক সাইডের কালারটা হচ্ছে এখানে কমলা ইউজ করা হয়েছে, ডিফারেন্ট কালার করা হয়েছে। যদিও এই পার্টটা পেছনেই থাকবে এবং এই সাইডটা মানে বেশ ভালো লাগে দেখতে। তো এই ওয়াচ দুটো কিন্তু সম্পূর্ণ রাগের smartwatch, যথেষ্ট শক্তপোক্ত smartwatch. এবং এটা যে স্ট্র্যাপটা আছে দেখেন যথেষ্ট ছিদ্র করা, মানে সহজেই কিন্তু এয়ার পাসিং হবে, আপনার হাত সহজে ঘামবে না। টোটালি স্পোর্টি বলা চলে এবং খুব রাগেড। এবং আরও ভালো ব্যাপার হচ্ছে এখানে যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে, প্লাস্টিকটা কিন্তু একদম খুব সুপার হার্ডি প্লাস্টিক না। হ্যাঁ, আপনি নখটা দিলেও বুঝবেন একটু দাবতেছে। তো এই জিনিসটা বেশ ভালো করেছে, এতে করে এই ওয়াচে ইম্প্যাক্ট অ্যাবজর্ব করতে পারে। এখানে এই ওয়াচে দুটো বাটন আছে, এটা একটা নর্মাল বাটন এবং এটা হচ্ছে একটা ক্রাউন বাটন দেওয়া হয়েছে। এই ওয়াচটা আমি অন করে ফেলি। এটা ডিসপ্লে সাইজ কিন্তু বেশ বড়, 1.75 ইঞ্চি আইপিএস ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এবং এই ওয়াচটা আপনারা কানেকশন ছাড়া কিন্তু অন করতে পারবেন না। সো এটাতে আপনারা সরাসরি কথা বলতে পারবেন, ফোনে কল করতে পারবেন, কল রিসিভ করতে পারবেন। একই সাথে জিপিএস বিল্ট ইন আছে এবং এটা বেশ ভালো একটা সার্ভিস দিবে। তো সুতরাং হেলথ এবং ফিটনেস ট্র্যাকিংয়ের জন্য এই ওয়াচটা জেবলেসের বেশ ভালো হবে আপনাদের জন্য। এরপর আমাদের কাছে খুব চমৎকার smartwatch আছে, এই দেখেন, এটা হচ্ছে জিবলেসের Beyond 3 Plus smart watch.
এটাতেও কিন্তু আলট্রা অ্যামোলেড ডিসপ্লে আছে। এই ওয়াচের টোটাল দুটো কালার আছে আমাদের কাছে, এই হচ্ছে দুটো কালার। এটাকে বলা হচ্ছে ডেজার্ট গোল্ড কালার। আমি জানি না মরুভূমির গোল্ড কীভাবে করে কম্পেয়ার করা হলো। আর এটা হচ্ছে গ্রাফাইট ব্ল্যাক কালার। তো কালারটার মূল বিষয়টা হচ্ছে গিয়ে আপনার এই বডিটাতে, হ্যাঁ, এই হচ্ছে স্টেনলেস স্টিল এবং এটা হচ্ছে বডির কালারটা হচ্ছে মেইন। আর এই স্ট্র্যাপটা আপনি পরিবর্তন করতেই পারবেন। এখানে ব্ল্যাকের একটা টাচ দেওয়া হয়েছে যেটা বেশ সুন্দর লাগছে দেখতে। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এই ওয়াচগুলোর এটার যে শেপটা আছে, এই শেপটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে। একটা বাটন আছে, যারা স্কোয়ার পছন্দ করেন স্কোয়ারের ভিতরে এটা ডিফারেন্ট করেছে। আর এটা হচ্ছে গ্রাফাইট ব্ল্যাক কালার, কিছুটা সিলভার লুক আছে দিকে এবং দেখতে বেশ ভালো লাগে। এটার যে স্ট্র্যাপটা আছে, স্ট্র্যাপটা যথেষ্ট মোটামুটি স্ট্রেচই আছে, এটাও ভালো লাগবে আপনার কাছে। এটাতে বিল্ট ইন জিপিএস আছে, অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, আপনারা কল করতে পারবেন এবং হেলথের ক্ষেত্রে ফিটনেস ট্র্যাকিং পাবেন। এটাও আপনার অ্যাপ ছাড়া কিন্তু অন করতে পারবেন না, অ্যাপ দিয়ে কানেক্ট করবেন তারপর অন হয়ে যাবে। এরপর আমরা দেখাবো Zeblaze Stratos 3 smartwatch. এই হচ্ছে Stratos 3। এটার ভালো দিক হচ্ছে এটা যে জিপিএস বিল্ট ইন আছে এটা খুবই স্ট্রং, তো আপনাকে খুব স্ট্রং একটা অ্যাকুরেসি দিবে, অনেক পাওয়ারফুল একটা ওয়াচ। আপনি কল করতে পারবেন, কল রিসিভ করতে পারবেন। আর যখন স্ট্রং একটা ওয়াচ হয়, অনেক পাওয়ারফুল হয়, তখন কিন্তু একটু মোটা হয়। এটা কিন্তু একটু মোটা smartwatch. সুতরাং যারা আপনারা রাগের smartwatch পরতে অভ্যস্ত, একটু মোটা smartwatch পরতে অভ্যস্ত, তাদের জন্য কিন্তু Stratos 3 খুব ভালো হবে। এখন এই দুটো কালারের নামটা কি? তো এই প্যাকেটের গায়ে লেখা আছে এটা হচ্ছে ইলেকট্রিক অরেঞ্জ আর এটা হচ্ছে অ্যাবেস ব্ল্যাক। আমি জানি না ভাই অর্থটা কি। আমি স্ট্র্যাপটা চেঞ্জ করে ফেললেই তো অরেঞ্জ কালারটা চলে গেল, থাকলো কি সিলভার কালার। তো আমি সিম্পলি এটার নাম দিব সিলভার কালার একটা ওয়াচ এবং সাথে অরেঞ্জ স্ট্র্যাপ। আপনারা যদি স্ট্র্যাপ পরিবর্তন করে ফেলেন, আপনারা অন্য কালারের স্ট্র্যাপ দিবেন, কালার চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো সিম্পলি এটা হচ্ছে আপনার সিলভার কালার, আর এটা যেটা আছে এটাকে ব্ল্যাক বলা যায় অথবা ডিপ সিলভার কালারও বলা যেতে পারে। তো যাই হোক, এই ওয়াচে হচ্ছে আপনার টোটাল দুটো রাগেড বাটন পেয়ে যাচ্ছেন। এখানে দুটো বাটন আছে। এ হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা আপনার প্লাস্টিক করা হয়েছে এবং ফ্রন্টে মেটাল ব্যবস্থা করা হয়েছে। বাদ বাকি সিম্পল একটা ওয়াচ, কিন্তু এটা যে ফাংশন আছে ফাংশনগুলো খুবই স্ট্রং। এটার যে অ্যাকুরেসি আছে, অ্যাকুরেসি অন্যান্য ওয়াচ থেকে বেশ ভালো এবং বেশ মজবুত পাওয়া যাবে। বাই the way, এই সবগুলো ওয়াচ কিন্তু আপনার techden এ পেয়ে যাবেন। তো এর মধ্যে আমাদের বেশ কিছু ওয়াচ কিন্তু আপনাকে প্রি অর্ডার হিসেবে নিতে হবে, খুব দ্রুতই কয়েকদিনের ভিতরে চলে আসতেছে। এবং এই সবগুলো ওয়াচের মূল্য সহ বিস্তারিত ডিটেলস দু একদিনের ভিতরে আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ। তো এবার আমরা দেখব Zeblaze এই যে Stratos দেখলাম, Zeblaze Stratos 3 Pro version, এটার আরেকটা ভার্সন, হ্যাঁ প্রো লেভেলের ভার্সনটা। চলেন এটা দেখি কেমন। তো Stratos 3 Pro এর দুটো কালার আছে, এটাকে বলা হচ্ছে ওশেন ব্লু এবং এটাকে বলা হচ্ছে এম্বার ব্ল্যাক কালার। তবে যদি ঘুরে ফিরে আমরা বডির দিকে তাকাই, দুটি কিন্তু ডিপ সিলভার কালার, হ্যাঁ একই রকম, জাস্ট স্ট্র্যাপটা পরিবর্তন এবং পেছন পাশটা এখানে ব্লু করা হয়েছে এবং এখানে ব্ল্যাক করা হয়েছে। তো সুতরাং যখন আপনি হাতে পরে থাকবেন কালারটা কিন্তু খুব বেশি ভ্যারি করতেছে না। স্পেশালি আপনি যদি এটা ব্যবহার করে স্ট্র্যাপটা পরিবর্তন করতে পারেন তাহলে ডিফারেন্ট কালার কিন্তু চলে আসতেছে আলটিমেটলি। তো যাই হোক, এটা যে স্ট্র্যাপটা দেওয়া হচ্ছে স্ট্র্যাপটা একটু ইউনিক রয়েছে, একটু দেখেন গ্লসি ভাব আছে। সাধারণ যে স্ট্র্যাপগুলো আছে সেটাতে কিন্তু এরকম গ্লসি ভাবটা দেখা যায় না। তো এই বিষয়টা কিছুটা ইউনিক মনে হচ্ছে আমার কাছে। আর এটার সেন্সর কোয়ালিটি খুব ভালো করেছে, আপনি দেখেন বেশ ভালোভাবে কিন্তু এটার সেন্সরটা দেখা যাচ্ছে। সেটা সেন্সর কোয়ালিটি ভালো, আগেটার মতোই মজবুত আছে এবং এটার অ্যাকুরেসিটাও যথেষ্ট ভালো করেছে। এতক্ষণ আমরা দেখলাম Zeblaze Stratos 3 Pro, এবার দেখবো Zeblaze Stratos 3 Ultra smartwatch। খুবই চমৎকার, আলট্রা অ্যামোলেড ডিসপ্লে দেওয়া হচ্ছে এবং একই সাথে কিন্তু এটা আপনার military grade certified smart watch. এটা আনবক্সিংটা অনেক সুন্দর করেছে, এই দেখেন সুন্দর করে খুলে যাচ্ছে, এই করে করলাম। এই হচ্ছে আমাদের smartwatch. তো এই হচ্ছে আমাদের এটার দুটো কালার, এটা হচ্ছে স্পেস ব্ল্যাক কালার এবং এই কালারটার নাম হচ্ছে মুন হোয়াইট কালার এবং এটার হোয়াইট কালারটাও বেশ সুন্দর, সাইড দিয়েও হোয়াইট আছে। এখানে একটা ক্রাউন বাটন দেওয়া হয়েছে এবং এখানে একটা কিন্তু বেসিক বাটন ব্যবস্থা করা হয়েছে। এই হচ্ছে আমাদের স্ট্র্যাপ, এই হচ্ছে ব্ল্যাক কালার এবং ব্ল্যাক কালারটাও যথেষ্ট সুন্দর করেছে। আর সব থেকে ভালো দিক হচ্ছে এটার পেছন সাইডটা অ্যাপল ওয়াচের মতো সেন্সরটা দেওয়া হয়েছে। এই দেখেন ঠিক ওইরকম প্রিমিয়াম একটা সেন্সরের সেগমেন্ট এখানে ব্যবহার করা হয়েছে। এই বিষয়টা বেশ ভালো করেছে এবং যথেষ্ট শক্তপোক্ত একটা smartwatch. শুরুতে বলেছিলাম এটাতে অ্যামোলেড ডিসপ্লে আছে, মিলিটারি গ্রেড একটা smartwatch এবং সেই সাথে খুব ভালো জিপিএস ব্যবহার করা হয়েছে, সেই জন্য আপনার যে ফিটনেস ট্র্যাকিং আছে সবগুলো বেশ স্ট্রংলি কাজ করবে। 100টারও বেশি স্পোর্টস মোড এবং সেই সাথে ভালো দিক হচ্ছে এটাতে ওয়াটার রেজিস্ট্যান্সি 5 ATM এর পাশাপাশি আছে IP69K water রেজিস্ট্যান্সি। তো এই বিষয়টা কিন্তু এই ওয়াচটা বেশ ভালো একটা কাজ হয়েছে। এবার আমরা নেক্সট ওয়াচে যাই। এবার আমার হাতে দুটো ভাই অ্যান্ড্রয়েড ওয়াচ আছে, এই দুইটাই অ্যান্ড্রয়েড ওয়াচ। তো আমরা এটা দিয়ে শুরু করি। তো এই হচ্ছে আমাদের Zeblaze Thor Ultra, এটাকে বলা হচ্ছে ইন্টারস্টেলার ব্ল্যাক। এখানে একটা ক্রাউন বাটন আপনারা পাচ্ছেন এবং এখানে একটা নর্মাল বাটন পাচ্ছেন। আর এইখানে দেখেন এটা হচ্ছে সিমের স্লট আছে এবং এখানে আমরা কিন্তু এটাকে খুলতে পারতেছি। এই হচ্ছে আপনাদের সিমের স্লট, এখানে আপনি সিম কার্ড ইনসার্ট করতে পারবেন। এবং এটা দেখতে কিন্তু একটা ইএস ক্লাসিকের মতো একটা লুক আছে। এবং এটার পেছনটা দেখেন ভাই, কতগুলো সেন্সরের সেকশনগুলো দেওয়া আছে, অনেকগুলো কাজ করেছে এটাতে। এটা একই সাথে হচ্ছে গিয়ে টেম্পার গ্লাস ব্যবহার করা হচ্ছে এবং এটা সম্পূর্ণ আলট্রা অ্যামোলেড ডিসপ্লে। একই সাথে এটাতে আপনি 4G support পাচ্ছেন, ওয়াইফাই কানেক্টিভিটি পাচ্ছেন, তারপর পজিশন ট্র্যাকিং এর জন্য জিপিএস এবং গ্লোনাস দুটো পজিশন ট্র্যাকিং পাচ্ছেন। আর এটার র্যাম হচ্ছে আপনার 2 GB, ROM হচ্ছে 16 GB। আপনি এটার ভেতরে কিন্তু অনেক কিছু রেখে দেখতে পারতেছেন। তো খুবই চমৎকার একটা smartwatch, techden এ খুব দ্রুতই দু একদিনের ভিতরে অ্যাভেলেবল হয়ে যাবে এবং এটার প্রাইস সহ সবকিছু আপনারা খুব দ্রুত জানতে পারবেন। আপনারা চাইলে এগুলো কিন্তু প্রি অর্ডার করতে পারবেন। এবার আপনাদেরকে দেখাবো আরেকটা, এটা হচ্ছে Zeblaze Thor SQ smart watch। যারা স্কোয়ার শেপের ভেতরে খুঁজতেছেন এবং মোটামুটি শক্তপোক্ত প্লাস যারা ক্যামেরা সহ একটা smartwatch চাচ্ছেন ব্র্যান্ডের ভেতরে, তাদের জন্য আমাদের এই smartwatch অ্যান্ড্রয়েড, এটা হচ্ছে Zeblaze SQ। এই দেখেন এই জায়গাটায় একটা ক্যামেরা আছে। আর এই হচ্ছে আমাদের ডিসপ্লে, ডিসপ্লেটা কিন্তু যথেষ্ট সুন্দর। এই হচ্ছে আমাদের মেনু অপশন, গুগল ম্যাপ থেকে ইউটিউব সবকিছু আপনারা দেখতে পারতেছেন। এই ওয়াচটা তুলনামূলক কিছুটা একটু বড়, এতে করে যে সুবিধা হবে আপনার যে কোনো ফাংশন খুব ইজিলি, যেহেতু অ্যান্ড্রয়েড একটা মোবাইল হিসেবে কাজ করতেছে, যে কোনো ফাংশন খুব ইজিলি আপনি ইউজ করতে পারবেন, এই সুবিধাটা পাবেন। এটা সেন্সর দেখেন ভাই, প্রচুর ভরা সেন্সর এখানে আছে। আমরা একটু ক্যামেরা টেস্ট করে দেখি, এখানে ক্যামেরা আছে, ক্যামেরাতে চলে গেলাম এবং দেখেন সামনে আমার মোবাইলটা কিন্তু দেখা যাচ্ছে। আচ্ছা, তো আমি কিন্তু ক্যামেরার সামনে চলে আসছি এবং দেখেন আমাকেও কিন্তু দেখা যাচ্ছে, দেখলেন চমৎকার। এবং এই পাশে সিম স্লট আছে, দেখেন এই যে আমি সিম স্লটটা এই দেখেন খুলে ফেলছি, এ হচ্ছে সিম স্লট। এখানে সুন্দর করে একটা জায়গা করা আছে সিমের জন্য। এই কাজটা বেশ ভালো করেছে, সুন্দর করে সিম ব্যবহার করতে পারবেন। বাদ বাকি সম্পূর্ণ এটা একটা মোবাইল, যেটাকে বলা হয় অ্যান্ড্রয়েড মোবাইল, আমরা যা চালাই অ্যান্ড্রয়েড মোবাইল, আর এটার মধ্যে কোনো পার্থক্যই নেই, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এটা কিন্তু আপনার একটা টেম্পার গ্লাস, গরিলা গ্লাস ব্যবহার করা হচ্ছে। এটাতে অ্যামোলেড ডিসপ্লে আছে, এটাতে কিন্তু আপনারা 4G support পাচ্ছেন, ওয়াইফাই কানেক্টিভিটি পাচ্ছেন, তারপর স্যাটেলাইটের জন্য দুটো সিস্টেম পাচ্ছেন, একটা হচ্ছে গিয়ে GPS এবং একটা হচ্ছে গিয়ে গ্লোনাস, এবং এই দুটোই বেশ কার্যকরী। আর সেই সাথে এটাতে যে র্যাম আছে, এটাতে 2 GB RAM আছে এবং 16 GB ROM পাচ্ছেন। তো এই বিষয়গুলো কিন্তু বেশ ভালো করেছে এই ওয়াচের। তো যাই হোক, এগুলো ছিল আমাদের প্রিমিয়াম সেগমেন্টের ওয়াচগুলো। তো সবগুলো ওয়াচ দেখলেন জেবলেসের, এবং আপনারা যদি অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। এগুলো সব আমাদের কাছে এই মুহূর্তে চলে আসছে এবং খুবই দ্রুত আমরা এগুলোর প্রাইস সহ এটার বিস্তারিত যে স্পেসিফিকেশন আছে সেগুলো নিয়ে একটা ভিডিও দু একদিন ভিতরেই পাবলিশ করা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।